টুনি, তুমি আমার এই ঘরটাকে তাড়াতাড়ি ফাঁকা করে দাও। আমার বাড়ির ছাদ ফুট হয়ে জল বেড়াচ্ছে, তাই আমাকে এখানে থাকতে হবে।
এইটা শোনার পর টুনি বলে,
কালু দাদা, এটা তুমি কেমন কথা বলছো? যখন আমি বনে ছিলাম তখন তুমি তো আমাকে এনে এই বাড়িতে থাকতে বলেছিলে। হ্যাঁ, কিন্তু তখন তো আমার এই ঘরটা দরকার ছিল না, তাই আমি তোমাকে থাকতে দিয়েছিলাম। কিন্তু এখন এই ঘরটা আমার দরকার আছে, তাই তাড়াতাড়ি ছেড়ে দাও। ঠিক আছে কালুদা, যখন তুমি বলছো তোমার ঘর ছেড়ে দিতে, তাহলে তুমি আমাকে সন্ধ্যা পর্যন্ত সময় দাও, আমি দেখছি কি করা যায়। ঠিক আছে, আমি তোমাকে সন্ধ্যা পর্যন্ত সময় দিচ্ছি, কিন্তু তার আগে যেন ঘরটা ফাঁকা হয়ে যায়, নাহলে আমি তোমার ডিমগুলোকে ছুঁড়ে বাইরে ফেলে দেবো।
কালু কাক এসব কথা বলে টুনিকে হুমকি দেয় এবং সেখান থেকে চলে যায়। কালু কাকের কথা শুনে টুনি চিন্তায় পড়ে যায়। তাই সে বৃষ্টির পরোয়া না করে বাইরে চলে যায় তার বন্ধু প্যাঁচার সাথে দেখা করার জন্য। আর প্যাঁচার কাছে গিয়ে টুনি প্যাঁচাকে বলে যে,
পেঁচা ভাই, ওই কালু কাক আমাকে তার ঘরগুলো ফাঁকা করে দিতে বলছে, বলো তো এখন আমার ডিমগুলোকে নিয়ে আমি কোথায় যাব? টুনি, তুমি কালু কাকের কথা শুনে তার ঘরে থাকতে গিয়ে অনেক বড় ভুল করেছো। আর দেখো এখন সে হঠাৎ এই বৃষ্টির মধ্যে তোমাকে ঘর ছেড়ে চলে যেতে বলছে। এখন তুমি কি করবা? আর তুমি তো দেখছোই আমি খোলা আকাশের নিচে থাকি, এখানে তো তোমার ডিমগুলোকেও আমি বাঁচাতে পারবো না। যাও তুমি গিয়ে পায়রার কাছে সাহায্য চাও। ঠিক আছে পেঁচা ভাই, আমি পায়রা বন্ধুর কাছে গিয়ে সাহায্য চাইগা।
এই বলে টুনি সেই ঝড় বৃষ্টির মধ্যে কোনো রকমে পায়রার বাড়ির দিকে চলে যায় এবং টুনি পায়রার বাড়িতে পৌঁছেই সে লক্ষ্য করে যে পায়রার বাড়িতে তালা মারা। তাই সে আরও চিন্তায় পড়ে যায় যে সে এখন কোথায় যাবে। তারপরে টুনি না পেরে সেই গ্রামের দিকে চলে যায়। আর এদিকে কালুর স্ত্রী কালুকে বলে যে,
কালু, তুমি কি টুনিকে বলে এসেছো আমাদের ঘরটাকে তাড়াতাড়ি ফাঁকা করতে? এই বৃষ্টিতে আমরা এই ঘরে থাকতে পারবো না আর। হ্যাঁ, আজকে সকালবেলা গিয়ে আমি বলে এসেছি আমাদের ঘরটাকে তাড়াতাড়ি খালি করে দিতে, আর যদি সে না করে তাহলে তার ডিমগুলোকে ফেলে দেবো এ বলে হুমকিও দিয়ে এসেছি।
তারপরে টুনি গ্রামের মধ্যে চলে আসে কৃষকের বাড়ির সামনে এবং সেখান থেকে চিল্লাতে থাকে যে,
বাড়িতে কেউ আছো? হ্যাঁ, বাড়িতে কেউ আছো? আমি না অনেক বিপদে পড়েছি, আমাকে একটু সাহায্য করবে?
টুনির গলার আওয়াজ শুনে কৃষকের স্ত্রী টুনিকে ঘরে ডেকে নেয় এবং তাকে বলে যে,
আরে টুনি, এত বৃষ্টিতে তুমি এখানে কি করছো? হ্যাঁ, কি আর বলবো দুঃখের কথা, আমি বিপদে পড়ে আপনার কাছে এসেছি। বদমাশ কালু কাক আমাকে তার ঘর ফাঁকা করে দিতে বলছে, আর বলছে যদি আমি ফাঁকা না করি তাহলে আমার ডিমগুলোকে ভেঙে ফেলবে। তাই আমি আপনার কাছে সাহায্য চাইতে এসেছি। আরে আরে, এটা তো বেশ খারাপ খবর টুনি। তুমি থামো, আমি দেখছি কি করা যায়।
এই বলে কৃষকের স্ত্রী সেখান থেকে চলে যায় কিছু একটা আনার জন্য। কিছুক্ষণ পরে কৃষকের স্ত্রী একটা মাটির বাড়ি নিয়ে আনে।
এই নাও টুনি, আমি তোমার জন্য একটা মাটির বাড়ি নিয়ে আনলাম, এটাতে তুমি থাকবা। হ্যাঁ? কি, এই মাটির বাড়িটা তুমি আমাকে দিচ্ছ? কিন্তু যে হারে বৃষ্টি হচ্ছে তাতে তো মনে হচ্ছে এই মাটির বাড়ি দুদিনের মধ্যেই গলে পড়ে যাবে। টুনি, এটা জাদুর মাটি দিয়ে তৈরি বাড়ি, এটা তাড়াতাড়ি নষ্ট হবে না, তুমি নিশ্চিন্তে নিয়ে যাও।
তারপরে কিছুদিন পর আবহাওয়া পরিষ্কার হয়ে যায় এবং টুনি সেই কৃষকের স্ত্রীর দেওয়া নতুন মাটির বাড়িতে থাকতে শুরু করে।